বংশ পরম্পরায় টলিউড দাপিয়ে বেড়াচ্ছেন। টলিপাড়ায় এরকম উদাহরণের অভাব নেই। দাদুর আমল থেকে নাতি নাতনিরা কিংবা দিদার অনুপ্রেরণায় নাতি, আবার বাবা মার সাথে সমানতালে তাল মিলিয়ে ছেলে মেয়ে বৌমা চুটিয়ে অভিনয় করে যাচ্ছেন। আবার বাংলা ইন্ডাস্ট্রিতে সফল মা মেয়ের জুটির সংখ্যাও নেহাতই কম নয়। চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার ও সংলাপ লেখক দীনেন গুপ্তর স্ত্রী কাজল গুপ্ত স্বর্ণযুগের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। অযান্ত্রিক ছবির হাত ধরে অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ ঘটে কাজল গুপ্তার। 1973-এ দীনেন গুপ্ত পরিচালিত অন্যতম বাংলা চলচ্চিত্র বসন্ত বিলাপ, এই ছবিতে পার্বতী চরিত্রে অভিনয় করেন কাজল গুপ্ত। অভিনেত্রী রবি ঘোষের বিপরীতে অভিনয় করেছিলেন তিনি। অযান্ত্রিক, চারমূর্তি, রাগ অনুরাগ, হারমোনিয়াম, মর্জিনা আবদুল্লাহ, অগ্নিশ্বর, সানাই, অভিমান, মহামিলন, নটি বিনোদিনীর মতো বহু ছবিতে কাজ করেছেন অভিনেত্রী কাজল গুপ্ত। কাজল গুপ্তের মেয়ে সোনালী গুপ্ত একজন অভিনেত্রী। বাবা পরিচালক ও মা অভিনেত্রী হওয়ার সুবাদে বাড়িতে পেয়েছিলেন অভিনয়ের পরিবেশ। রূপলী দুনিয়ার সাথে পরিচয় ছোটবেলা থেকে, আর তাই কলেজে পা দেওয়ার অনেক আগেই অভিনয় জীবন শুরু করে দেন তিনি। মাত্র 14 বছর বয়সে বাবা পরিচালিত প্রথম প্রতিশ্রুতি সিনেমায় সত্যবতীর চরিত্রে অভিনয় করেন। এরপরই কাজ করেন হারমোনিয়াম সিনেমায়। এক যে ছিল দেশ সহ বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেন সোনালী গুপ্ত। সানাই ছবিতে অভিনয় করার পরপরই অভিনেত্রীর নিজের জীবনেও সানাই বেজে উঠেছিল। বিয়ের পর আর ক্যামেরার মুখোমুখি হননি তিনি। তবে দীর্ঘ কয়েক বছর পর খানিকটা ভারী বয়সে আবারও অভিনয় শুরু করেছেন। সজারুর কাঁটা, প্রজাপতি বিস্কুট ছবির পাশাপাশি ওয়েব সিরিজেও কাজ করছেন তিনি। হারমোনিয়াম ও সানাইয়ের মতো বেশ কয়েকটি ছবিতে মা ও মেয়ে জুটিকে একসাথে দেখা গেছে। অর্থাৎ কাজল গুপ্ত ও সোনালী গুপ্ত একই সাথে কাজ করেছেন। স্বাতীলেখা সেনগুপ্ত একজন বিখ্যাত ভারতীয় বাঙালি অভিনেত্রী, মূলত মঞ্চাভিনেত্রী। থিয়েটারে অভিনয়ে অবদানের জন্য তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান। সহজ, সরল ও প্রাণবন্ত অভিনয়ের জন্য ব্যাপক জনপ্রিয় হয়েছিলেন। সত্যজিৎ রায়ের বিমলা দীর্ঘদিন রূপলী পর্দা থেকে দূরে ছিলেন। বেলা শেষে দিয়ে আবার রূপলী পর্দায় ফিরেছিলেন। তারপর বরফ, বেলা শুরু, ধর্মযুদ্ধ চলচ্চিত্রে কাজ করেন। স্বাতীলেখা সেনগুপ্তের কন্যা সোহিনী সেনগুপ্ত, তিনিও অভিনয় জগতের অন্যতম পরিচিত মুখ। বাবা মার দেখাদেখি একই পথে হাঁটতে শুরু করেন খড়কুটো সিরিয়ালের পুটু পিসি তথা সোহিনী সেনগুপ্ত। অপর্ণা সেনের পারমিতার একদিন চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা সহায়ক অভিনেত্রীর পুরস্কার লাভ করেন এই অভিনেত্রী। বেলা শেষে চলচ্চিত্রে একই সঙ্গে মা ও মেয়ে অর্থাৎ স্বাতীলেখা সেনগুপ্ত ও সোহিনী সেনগুপ্ত দুজনেই অভিনয় করেছেন। এছাড়াও সোহিনী সেনগুপ্ত ইচ্ছে, পোস্ত, সাঁঝবাতি, অলীক সুখ চলচ্চিত্রে অভিনয় করেছেন। থিয়েটার তো আছেই, একই সঙ্গে ধারাবাহিকেও নিয়মিতভাবে কাজ করে যাচ্ছেন অভিনেত্রী সোহিনী সেনগুপ্ত।
উত্তম সুচিত্রা জুটির আমলেই বেশ নাম কুড়িয়েছিল উত্তম সুপ্রিয়া জুটি। চিরদিনের, বহ্নিশিখা, শুধু একটি বছর, লাল পাথর, সন্ন্যাসী রাজা, সোনার হরিণ, উত্তরায়ণ, বনপলাশির পদাবলীর মতো বহু জনপ্রিয় সিনেমায় কাজ করেছেন সুপ্রিয়া চৌধুরী। মায়ের অভিনয় দেখে অনুপ্রাণিত হয়ে অভিনয় শুরু করেছিলেন সুপ্রিয়া কন্যা সোমা চৌধুরী। বেশ কিছু সিনেমায় প্রধান চরিত্রে দেখা গিয়েছিল এই অভিনেত্রীকে। তবে সে অর্থে মা সুপ্রিয়া চৌধুরীর মতো সফল হতে পারেননি সোমা চৌধুরী। কলঙ্কিনী কঙ্কাবতী সিনেমায় সুপ্রিয়া চৌধুরী ও সোমা চৌধুরী একসাথে কাজ করেছেন। মৌমিতা গুপ্ত একজন বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেত্রী। অন্নদাতা, শুভ মহরত, নাগরদোলা, একমুঠো ছবি, ভূমিপুত্র এবং কিরীটির মতো বহু ছবিতে অভিনয় করেছেন। অন্যদিকে প্রায় নিয়মিতভাবে ধারাবাহিকে দেখা যায় অভিনেত্রী মৌমিতা গুপ্তকে। খেলা, এক আকাশের নিচে, একদিন প্রতিদিন, রাতভর বৃষ্টি, ভানুমতির খেল, সাত পাকে বাঁধা, বউ কথা কও, স্ত্রী, এরকম বহু জনপ্রিয় সিরিয়ালে কাজ করেছেন মৌমিতা গুপ্ত। মৌমিতা গুপ্তের কন্যা রিমঝিম গুপ্তও একজন অভিনেত্রী। একাধিক সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তিনি। রাস্তা, ভালো থেকো তবু ভালোবাসি, রাজাবাবু, তিল থেকে তাল, কাগজের বউ, হলুদ পাখির ডানা, চোরাবালি, রং বেরং, কাল মধুমাস সহ বহু ছবিতে কাজ করেছেন রিমঝিম গুপ্ত। ভূমিপুত্র ছবিতে মা ও মেয়ে অর্থাৎ অভিনেত্রী মৌমিতা গুপ্ত ও রিমঝিম গুপ্ত দুজনকেই অভিনয় করতে দেখা গেছে। আমি মিস ক্যালকাটা 1976, বসন্ত বিলাপ ছবির এই বিখ্যাত গান আজও গেঁথে আছে দর্শক মনে। আর সিনেমায় যার লিপে এই গান, তিনি হলেন বাঙালির মেম সাহেব অপর্ণা সেন। কাজ করেছেন বহু ছবিতে। দক্ষ অভিনেত্রীর পাশাপাশি তিনি একজন সাহসী পরিচালকও। বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের তিন কন্যা ছবি দিয়ে অভিনয় শুরু অভিনেত্রী অপর্ণা সেনের। তারপর একের পর এক হিট ছবি। মানসিক ভারসাম্যহীন একটি চরিত্র যে কোনো সিনেমার অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হতে পারে তা তুলে ধরেছিলেন এই অভিনেত্রী। শুধু তাই নয়, শাশুড়ি বৌমার সম্পর্ক যে বন্ধুত্ব ও বোঝাপড়ার সম্পর্ক হতে পারে তাও দেখিয়েছেন অপর্ণা সেন। ইন্দিরা চলচ্চিত্রের মাধ্যমে শিশু শিল্পী হিসেবে আত্মপ্রকাশ ঘটে অপর্ণা কন্যা কঙ্কনা সেন শর্মার। পরবর্তীতে এক যে আছে কন্যা ছবিতে প্রাপ্তবয়স্ক হিসেবে প্রধান ভূমিকা পালন করেন এই অভিনেত্রী। ঋতুপর্ণ ঘোষ পরিচালিত তিতলি সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেন কঙ্কনা সেন শর্মা। এছাড়াও দোসর সিনেমাতেও কাজ করেছেন তিনি। তিতলি সিনেমায় মা মেয়ে জুটিকে একসাথে দেখা গেছে। শুধু তিতলি নয়, তিতলি ছাড়াও বেশ কিছু সিনেমায় একসাথে কাজ করেছেন অপর্ণা সেন ও কঙ্কনা সেন শর্মা। কাজল গুপ্ত, সোনালী গুপ্ত, অপর্ণা সেন, কঙ্কনা সেন শর্মা, সুপ্রিয়া চৌধুরী, সোমা চৌধুরী, টলিপাড়ায় এরকম বহু মা মেয়ে জুটি দাপিয়ে কাজ করেছেন।